লক্ষ লক্ষ মানুষের ঢেউ। আসলে এটা যে এসেছে এই জায়গাতে সেই বুঝতে পেরেছে আসলে কি পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এই জনস্রোত ফার্মগেট ছাড়িয়ে পুরো ঢাকা শহর ছড়িয়ে গিয়েছে, লক্ষ লক্ষ মানুষের স্রোত। এই স্রোত আসলে যে না দেখেছে ভাষায় বর্ণনা করার মতো না। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে অবর্ণনীয়, যারা এই মহাকালের সাক্ষী হতে এসেছে, ইতিহাসের সাক্ষী হতে এসেছে, বেগম খালেদা জিয়ার জানাজা অংশগ্রহণ করতে এসেছে, এসেই অনেকে মানুষের ভিড়ে পড়ে অনেক অসুস্থ হয়ে পড়েছে। তবুও যেন এই ভিড় তাদের কাছে কিছু নয়, তারা ইতিহাসের সাক্ষী হতে কষ্ট স্বীকার করে হলেও এসেছে। লক্ষ লক্ষ মানুষের ভিড়ে, মানুষের ভিড়। আমরা একটু দুই পাশে দেখাই। আমরা এখন যেখানে আছি এই জায়গাটি থেকে, এটা হলো ফার্মগেট থেকে শাহবাগের দিকে যাওয়ার স্রোত, ঠিক অপোজিটে উত্তরার দিকে যাওয়ারও সেম এরকম জনস্রোত। এই জনস্রোত কখন শেষ হবে আসলে বলার সুযোগ নেই। যেখানেই তাকাই শুধু মানুষের স্রোত আর স্রোত।